আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের স্মার্টফোনে থাকা ফ্ল্যাশ লাইট কত ওয়াটে কাজ করে? একটা বাল্ব কত পাওয়ারে জ্বলে? সূর্য, কুয়াশার এবং সুপারনোভা বিস্ফোরণ কত পাওয়ার জেনারেট করে? আকাশে ভ্রাম্যমাণ স্যাটেলাইট কত পাওয়ারে কাজ করে? একটা ট্রেন ইঞ্জিন কত পাওয়ারে চলে? আর সূর্য পৃথিবীকে প্রতি সেকেন্ডে কত ওয়াট পাওয়ার প্রদান করে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানার জন্য এবং পাওয়ার বা শক্তি সম্পর্কে পরিষ্কার ধারণা লাভের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওতে আপনারা প্রথমবার মানব স্কেলে পৃথিবীতে নির্মিত মানব মেশিনের পাওয়ারের সঙ্গে ব্রহ্মাণ্ডের শক্তিশালী মেশিনের তুলনা করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। পাওয়ারকে বিজ্ঞানীরা ওয়াট বা ডাব্লুর সাহায্যে পরিমাপ করেন। সম্পূর্ণ বিশ্বে প্রত্যেকটা মেশিন এবং মানুষের শক্তিকে এই ইউনিটে পরিমাপ করা হয়। সহজভাবে বললে পাওয়ার হলো এনার্জিরই অপর ইউনিট। এতে আমরা প্রতি সেকেন্ডে কাজ করার সময় কত জুল এনার্জি খরচ করছি সেটা পরিমাপ করি এবং সেটা ওয়াটের মাধ্যমে লেখা হয়। এক ওয়াট পাওয়ারের শক্তি প্রতি সেকেন্ডে এক জুল এনার্জি খরচ করার সমান। আপনি যে কাজটা করছেন সেটা করার জন্য আপনার কতটা পাওয়ারের প্রয়োজন হয় সেটাকে ওয়াটে পরিমাপ করা হয়। মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইট থেকে শুরু করে আপনার বাড়ি এবং পাওয়ার স্টেশনের পাওয়ার সমস্ত কিছুই ওয়াট ইউনিটের সাহায্যে পরিমাপ করা হয়। আপনার বাল্ব যদি পাঁচ ওয়াটের হয়ে থাকে তাহলে সেটা প্রত্যেক সেকেন্ডে পাঁচ জুল এনার্জি খরচ করছে এবং তার বিনিময়ে আপনাকে আলো প্রদান করছে। ব্রহ্মাণ্ডেও সব কিছু ঠিক এইভাবেই কাজ করে। নক্ষত্র, কোয়াসার এবং গামা রে প্রত্যেক সেকেন্ডে যতটা এনার্জি রিলিজ করে সেটাই হলো তার পাওয়ার বা শক্তি। এই ভিডিওতে আমি আপনাদের সবথেকে কম পাওয়ারযুক্ত জিনিস থেকে শুরু করে ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী জিনিস সম্পর্কে জানাবো। এক ওয়াট সম্পর্কে কথা বললে এটা হলো আপনার স্মার্টফোনের ক্যামেরার লাইটের পাওয়ারের সমান। বন্ধুরা, এক ওয়াট পাওয়ারের মানে কতটা সেটা তো আপনারা জানলেন। এবার আমি আপনাদের ব্রহ্মাণ্ডের সবথেকে কম পাওয়ারের কথা বলবো, যেটা আপনার স্মার্টফোনের লাইটের থেকেও কয়েক বিলিয়ন ট্রিলিয়ন গুণ কম। ধরুন পৃথিবী থেকে ছত্রিশ হাজার কিলোমিটার উপরে এক হাজার কিলো ওজনের একটা স্যাটেলাইট ঘুরছে। পৃথিবীর ছত্রিশ হাজার কিলোমিটার উপরে জিও সিঙ্ক্রোনাস অরবিট আছে। এই উচ্চতায় অরবিট করা আমাদের স্যাটেলাইট যে গ্র্যাভিটেশনাল ওয়েভ রিলিজ করে তার পাওয়ার ব্রহ্মাণ্ডের সবথেকে কম হয়ে থাকে। এক ওয়াটের থেকেও লক্ষ ট্রিলিয়ন গুণ কম, অর্থাৎ ten to the power twenty seven watt হলো ব্রহ্মাণ্ডে এখনও পর্যন্ত ক্যালকুলেট করা সবথেকে কম পাওয়ার। এই স্কেলে এগিয়ে গেলে পৃথিবী পৃষ্ঠে রিসিভ হওয়া জিপিএস সিগন্যালের পাওয়ার এর তুলনায় এক ট্রিলিয়ন গুণ শক্তিশালী হয়ে থাকে। এই সিগন্যালের পাওয়ার আপনার স্মার্টফোনের পাওয়ারের তুলনায় এক লক্ষ ট্রিলিয়ন গুণ কম। বন্ধুরা, জিপিএসের এই শক্তির তুলনায় একটা মানবকোষে দশ হাজার গুণ বেশি শক্তি থাকে। অর্থাৎ আপনার শরীরের কোষ ten to the power minus twelve watts পাওয়ারে কাজ করে। আমাদের শরীরে কয়েক বিলিয়ন কোষ থাকে, সেই জন্যই আমরা এত এনার্জির সঙ্গে কাজ করতে পারি। এটা আপনার স্মার্টফোনের ফ্ল্যাশ লাইট, অর্থাৎ এক ওয়াটের থেকে এক ট্রিলিয়ন গুণ দুর্বল হওয়া সত্ত্বেও এর সাহায্যে মানব শরীর টিকে থাকে।
বন্ধুরা, এবার কল্পনা করুন যে আপনি একশো ওয়াট একটা বাল্বের থেকে এক কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছেন, তাহলে সেই বাল্বের থেকে কতটুকু পাওয়ার আপনার চোখে পড়বে? এই পাওয়ারটা আপনার কোষের তুলনায় একশো গুণ বেশি হবে, অর্থাৎ ten to the power minus ten watts. এটা আপনার স্মার্টফোনের ক্যামেরা লাইটের তুলনায় দশ বিলিয়ন গুণ কম। এটা সত্যি অবিশ্বাস্য একটা ব্যাপার। এবার আমরা এগিয়ে যাব এবং কম্পিউটারের ডিভিডি ড্রাইভ সম্পর্কে জেনে নেব। একটা ডিভিডি লেজারের সাহায্যে চলে, আর আমরা তার মধ্যে উপস্থিত ডেটা সম্পর্কে জানতে পারি। তবে এর জন্য কমপক্ষে zero point zero zero five watt পাওয়ারের প্রয়োজন হয়ে থাকে। আপনার রাউটারের ওয়াইফাইয়ের অ্যান্টেনা এর থেকে তেরো গুণ এবং জিরো পয়েন্ট জিরো সেভেন ওয়াটে কাজ করে। এটা এখনও আপনার স্মার্টফোনের লাইটের এক ওয়াট পাওয়ারের তুলনায় চোদ্দ গুণ কম। এই বিষয়গুলো জানার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এক ওয়াট পাওয়ারের থেকে কম শক্তিতে অনেক কিছুই কাজ করে। এটা সত্যি আমাদের অবাক করে তোলে, তাই না? চলুন এবার স্মার্টফোনের লাইটের থেকে অন্য অবজেক্টের দিকে এগোনো যাক। আমাদের ব্রেন প্রায় তিরিশ ওয়াট পাওয়ারে কাজ করে। প্রত্যেক সেকেন্ডে তিরিশ জুল এনার্জি কনজিউম করে আমাদের মস্তিষ্ক আমাদের সচল রাখে। আমাদের মেটাবলিজম একশো ওয়াটে কাজ করে। আমরা যখন বিশ্রাম নিই তখন আমাদের শরীরের তাপমাত্রা মেনটেন করার পাশাপাশি অনেক ধরনের কাজ থাকে। এর জন্য আমাদের শরীর প্রত্যেক সেকেন্ডে একশো জুল এনার্জি খরচ করে, যেটা একশো ওয়াটের সমান হয়ে থাকে। এই এনার্জি এবং পাওয়ার কনজামশন বজায় রাখার জন্য আমাদের খিদে পায়, আর এইভাবেই আমাদের মেটাবলিজম কাজ করে থাকে। সাতশো পঞ্চাশ ওয়াটকে এক হর্স পাওয়ার বলা হয়। এটা হলো পাওয়ারের একটা ইউনিট, যার সাহায্যে সাধারণত ইঞ্জিন এবং মোটরের কর্মক্ষমতা বোঝানো হয়। দুশো পঞ্চাশ কেজি ওজনকে এক সেকেন্ডে এক ফুট পর্যন্ত তোলার ক্ষমতাই হলো এক হর্স পাওয়ার। বেশিরভাগ কোম্পানি তাদের ইঞ্জিনের শক্তিকে ইউনিটের সাহায্যে চিহ্নিত করেন। কোনো ইঞ্জিন যত বেশি হর্স পাওয়ার সাপোর্ট করে সেটা তত শক্তিশালী হিসেবে বিবেচিত হয়ে থাকে। পৃথিবীর অরবিটে সূর্যের দ্বারা এক হর্স পাওয়ারের থেকেও দ্বিগুণ পাওয়ার, অর্থাৎ প্রায় এক হাজার পাঁচশো ওয়াট পাওয়ার রিসিভ হয়। তাহলে বুঝলেন তো, পনেরো কোটি কিলোমিটার দূরে উপস্থিত থাকার পরেও সূর্য বাস্তবে কতটা শক্তিশালী। বন্ধুরা, এবার প্রথম জেনারেশনের কম্পিউটারের দিকে এগিয়ে যাব, যেটা উনিশশো পঞ্চাশ সাল নাগাদ ব্যবহার করা হতো। ইউনিভ্যাক ওয়ান নামের এই কম্পিউটার কাজ করার জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার ওয়াট পাওয়ার ব্যবহার করত। এই ধরনের তিনটে কম্পিউটারের পাওয়ার আঠেরোটা চাকাযুক্ত একটা ট্রাকের পাওয়ারের সমান ছিল। ইউনিভ্যাক ওয়ান বর্তমান সময়ের কম্পিউটারের তুলনায় এক হাজার গুণ বেশি পাওয়ার কনজিউম করত এবং তার স্পিড এখনকার তুলনায় কয়েক বিলিয়ন গুণ কম ছিল। এবার আমি আপনাদের যেটা বলবো সেটা শুনে আপনারাও বিস্মিত হবেন। পৃথিবীতে উপস্থিত একটা প্রাণী এই কম্পিউটারের থেকেও ষোলো গুণ বেশি পাওয়ার জেনারেট করতে পারে। একটা ব্লু হোয়েলের পাওয়ার আউটপুট পঁচিশ লক্ষ ওয়াট, যেটা একটা ডিজেল চালিত ট্রেন ইঞ্জিনের সমান। মানে একটা ব্লু হোয়েল প্রত্যেক সেকেন্ডে পঁচিশ লক্ষ জুল এনার্জি খরচ করে। বোয়িং সেভেন ফোর সেভেন প্লেনের অ্যাভারেজ পাওয়ার কনজামশন এর থেকে ষাট গুণ বেশি, যা প্রায় চোদ্দ কোটি ওয়াটের কাছাকাছি। আপনি যদি এই প্লেনটাকে বিদ্যুতের সাহায্যে চালান তাহলে আপনাকে এই প্লেনটাকে টেক অফ করানোর জন্য চোদ্দ কোটি ওয়াট পাওয়ারের প্রয়োজন হবে। তাহলে আপনি এই প্লেনটাকে আকাশে ফ্লাই করতে পারবেন। অন্যদিকে একটা নিমিটস ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারের পাওয়ার কনজামশন কুড়ি কোটি ওয়াট।
ভারতের টেহরি ড্যাম বর্তমানে এক হাজার মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এর সাহায্যে খুব সহজেই সাড়ে সাত লক্ষ বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। এর সাহায্যে ষাট ওয়াটের দেড় কোটি বাল্ব জ্বালানো সম্ভব। তবে এর থেকেও বেশি পাওয়ারের প্রয়োজন হয় একটা রকেট লঞ্চ করতে। নাসার সবথেকে বড় রকেট স্যাটার্ন ভি লঞ্চ করতে এবং তার প্রথম পর্যায়টাকে সফলভাবে উত্তীর্ণ করতে একশো ষাট গিগাওয়াট পাওয়ারের প্রয়োজন হবে। একমাত্র তখনই আপনি এটাকে রকেট ফুয়েল ছাড়া ইলেকট্রিসিটির সাহায্যে লঞ্চ করতে পারবেন। বন্ধুরা, এর থেকেও কিন্তু অনেক শক্তিশালী জিনিস ব্রহ্মাণ্ডে উপস্থিত আছে। দু হাজার উনিশ সালে সম্পূর্ণ মানবজাতির পাওয়ার কনজামশন ছিল কুড়ি টেরাওয়াটস। পৃথিবী সূর্যের থেকে প্রত্যেক সেকেন্ডে এর তুলনায় দশ হাজার গুণ বেশি পাওয়ার রিসিভ করে। সূর্য পৃথিবীকে তার মাত্র zero point zero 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 four five percent power প্রদান করে, যেটা সম্পূর্ণ মানব সভ্যতার এক বছরের পাওয়ার কনজামশনের তুলনায় দশ হাজার গুণ বেশি। সহজভাবে বললে সূর্য প্রত্যেক সেকেন্ডে একশো চুয়াত্তর পেটাজুল এনার্জি পৃথিবীকে প্রদান করে, যেটা একচল্লিশ মেগাটন টিএনটি বোমার সমান। হিরোশিমায় বিস্ফোরিত বোমার তুলনায় এটা আড়াই হাজার গুণ বেশি শক্তিশালী। সূর্য যখন জ্বলজ্বল করে তখন এটা three point eight four ten to the power twenty six watt power release করে। তবে ব্রহ্মাণ্ডে সূর্যের থেকেও শক্তিশালী নক্ষত্র আছে। পৃথিবী থেকে এক লক্ষ ষাট হাজার আলোকবর্ষ দূরে উপস্থিত R one three six A one এখনও পর্যন্ত খুঁজে পাওয়া সবথেকে উজ্জ্বল নক্ষত্র। এটা সূর্যের তুলনায় সাতচল্লিশ লক্ষ গুণ উজ্জ্বল এবং এর power output three ten to the power thirty three watt. তবে একটা কোয়াসার এই নক্ষত্রের থেকেও দশ লক্ষ গুণ উজ্জ্বল হয়ে থাকে। এটা সূর্যের থেকেও দুই ট্রিলিয়ন বেশি পাওয়ার জেনারেট করতে পারে। এর থেকেও এক হাজার গুণ বেশি পাওয়ার থাকে একটা গামারে বাস্টে। একটা সাধারণ গামারে বাস্ট সূর্যের তুলনায় দশ হাজার ট্রিলিয়ন উজ্জ্বল হয়ে থাকে। আপনারা জানলে অবাক হবেন যে ব্ল্যাক হোল এবং গ্র্যাভিটেশনাল ওয়েভস কিন্তু এর থেকেও বেশি পাওয়ার জেনারেট করতে পারে। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি পাওয়ার সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। এই ভিডিও থেকে আপনি কোন কোন বিষয়গুলো সম্পর্কে একদম নতুনভাবে জানলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।